Summer.
একটি বা দুটি নয়, কম করে তিনটি বিয়ে করে তিনখানা বউ না রাখলে আপনি ওই গ্রামের সম্মানিত বাসিন্দাই হতে পারবেননা। তবে সাধ্য থাকলে এর চেয়ে বেশি বিবাহ করতে পারেন সেখানকার বাসিন্দারা। বাধা কোনো নিয়ম নীতি নেই বউয়ের সংখ্যার ব্যাপারে। সেখানে যুগ যুগ ধরেই চলে আসছে এই রেওয়াজ। এটুকু জেনে দয়া করে এমন কিছু জানাবেন না, ভাববেন না যে সভ্যতার আলো পৌঁছায়নি সেখানে। সভ্যতার আলোর ঝিলিক পেয়ে আলোকিত হয়েছে পুরো গ্রাম। স্কুল ক্লে স্কুল কেজ ছবি আছে গ্রাম গ্রাম জুড়ে। সেখানকার ছেলেমেয়েরা শিক্ষা দীক্ষায় উন্নত হলেও পূর্বপুরুষদের এই রীতি পালন করেন সঙ্গত কারণে। সবচেয়ে অবাক ব্যাপার হলো এ একই ঘরে থাকা বউয়ের সম্পর্কে সতীন হলেও খুব একটা ঝগড়া বিবাদের ধার ধারেন না তারা। সবাই ভাই বোনের মতোই কাঁধে কাঁধ মিলিয়ে নাকি কাটিয়ে দেন সবটুকুন জীবন। অবাক হবেন এই জেনে যে সেখানে বড় বউয়েরা নিজেরা উপস্থিত থেকেই স্বামীকে পরবর্তী বিয়ে দিয়ে সংসারের জন্য সদস্য বাড়ান হাসি মুখেই। যে অবাক করার কারণে বহু বিবাহ করে তারা। কি ভাবছেন, নিছক ভোগ লালসা মেটানোর জন্য বহু বিবাহের পথ বেছে নেন তারা? না, ব্যাপারটা হয়তো কিন্তু তেমন কিছু নয়, বরং একাধিক বিয়ে করার সেখানে একমাত্র কারণ হচ্ছে সংসারের প্রয়োজনে। ভারতের মহারাষ্ট্রের প্রত্যন্ত অঞ্চলের গ্রাম, যা শহরের থেকে অনেক দূরে অবস্থিত। এইসব এলাকায় পুরুষরা বহু বিবাহ করে শুধুমাত্র দূর থেকে পানি আনতেই। হ্যাঁ, আপনি ঠিকই জেনেছেন, পরিবারের সদস্যদের দৈনন্দিন জীবনে বিশুদ্ধ পানির অভাব মেটাতে সেখানে লোকের সংখ্যা বাড়তেই এমন বিয়ের আয়োজন করা হয়ে থাকে। গ্রামের নাম দেঙ্গানমল। অবস্থান মহারাষ্ট্র মুম্বাই থেকে প্রায় পনেরো এক দেড়শো কিলোমিটার দূরে। এই গ্রামের প্রায় সব পুরুষই কম বেশি তিনজন বা তার অধিক স্ত্রীকে নিয়ে সংসার করেন। দেঙ্গানমল গ্রাম এটি, সেখানে প্রবল জলকষ্ট। প্রত্যন্ত এই গ্রামে জলের একমাত্র উৎস কয়েকটি কুয়ো। সেই সমস্ত কুয়ো গ্রীষ্মে শুকিয়ে যায়। তখন পরবর্তী কুয়া বা নদী থেকে জল বয়ে আনা ছাড়া উপায় থাকে না। গ্রামবাসীরা জানাচ্ছেন, গ্রীষ্মকালে জল বয়ে আনার জন্য যাতায়াত মিলিয়ে প্রায় বারো ঘন্টা হাঁটতে হয়। মহিলারাই এই জল আনার কাজ করে থাকেন। প্রতিবার পনেরো লিটার দুটি কলসি বয়ে আনেন মহিলারা। এমতাবস্থায় এই গ্রামের পুরুষরা বুঝে গিয়েছেন বহুবিবাহই জল সমস্যা মেটানোর সহজতম রাস্তা। বংশ পরম্পরায় তারা জেনে এসেছে, বাড়িতে বউয়ের সংখ্যা যত বাড়বে তত বাড়বে পানি আনার হাত ও কলসির সংখ্যা। কাজেই বংশীয় পরম্পরায় প্রায় সব পুরুষই কমপক্ষে তিনটি স্ত্রী নিয়ে ঘর করছেন দেনামলে। ঘরের বউদের এই গুরুত্বের সুবাদে গ্রামে বিশেষ সম্মান পান বিবাহিত মহিলারাও। বিয়ের জন্য কন্যা সন্তান সম্পূর্ণ বিধবা কিংবা বিবাহ বিচ্ছিন্নদের কদর বেশি, কারণ ঘরে কন্যা সন্তান আসা মানে ঘরের কাজকর্ম সামলাতে পারবে সেই মেয়ে। সম্প্রতি একশো অ্যাকশন এইডের প্রযোজনায় একটি পাঁচ মিনিটের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে এই চিত্র ব্যতিক্রমী চিত্র ফুটে উঠেছে। ফিল্মটি পরিচালনা করেছেন জয়দীপ সরকার ও লিখেছেন স্মৃতি ভট্টাচার্য। গুরুত্বপূর্ণ এই সমস্যা তুলে ধরতে এই ফিল্মটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে অ্যাকশন এইড পক্ষ আশা করছেন।